হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো দেখো, ভিডিও শুরুতেই মাকে দিয়ে শুরু করলাম। আজ ফলহারিণী কালী পুজো, সেজন্যই আজকে মা ঠাকুরকে ভোগ নিবেদন করবে। তো সেজন্যই সব কিছু প্রস্তুতি হয়ে গেছে। পাঁচ রকম ভাজাভুজি হবে, পায়েস হবে আর খিচুড়ি হবে। আসলে আমার মা, আমাদের মা, আমার নয় আমাদের, আমাদের মা পাথরের তো, তো যখন প্রতিষ্ঠা করা হয়েছিল ঠাকুর, তখন ব্রাহ্মণ বলে গিয়েছিল যে প্রতি অমাবস্যাতে ঠাকুরকে কিছু না কিছু ভোগ নিবেদন করতেই হবে। তো আমার মা তো সবসময় এখানে থাকতে পারে না, তো মা, জেঠিমা বা আমার ঠাকুমা যে যখন পারে সে তখন করে দেয়।
মামাম কে করেছে? কে করেছে তোমার এরকম? কে মেরেছে তোমাকে? হ্যাঁ, কে নাক দিয়েছে?
দেখতেই পেলে দুই ভাইয়ের খুনসুটি চলতেই থাকে। আর এদিকে শেষে আমি মায়ের প্রসাদ খেয়ে নিলাম।